জয় বড় মা, জয় বড় মা, জয় বড়। পাঁচটা পঁয়ত্রিশ সাঁইত্রিশ। শুভ সকাল সকলকে শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করছি। হ্যাঁ বাবু, Good morning.
Good morning.
যাই, ভোরের হাওয়াটা লাগিয়ে আসি, চলো। চলে এলাম জিলিপি তোলার মোড়। আপাতত এটাকেই টার্গেট পয়েন্ট রাখি কিছুদিন, এর বেশি আর এগোনো সম্ভব হচ্ছে না। আজকে ভালো গরম আছে, গুমোট হয়ে আছে। বাপরে বাপরে বাপ, কারবার দেখো। হেই, নটা পাঁচ। হ্যাঁ রে পূর্ণিমা, এলি নাকি?
হ্যাঁ এসছি।
ওরাও এসছে। বেশ বেশ। বাজার তো মাছ নেই তো নাকি?
না, বাজারে মাছ আনতে হবে, আলু আনতে হবে।
এই বাবু,
আলু, শসা, রসুন, একটু কাঁচা লঙ্কা আর দু একটা টমেটো।
একটু বলতে আড়াই আড়াইশো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ, মাছও যেরকম আনো। কাকু টিফিন রেডি?
হ্যাঁ হ্যাঁ, আমিও রেডি। ওরে বংশী, পায়খানাটা হবে ওই পুরো দেওয়ালটা একদম এই পর্যন্ত, ওকে। আর ইয়ে দিয়ে পটিটা যেটা থাকবে, সিলিং প্লাস পটি, ওটা পুরোটাই হোয়াইট। ওইদিকে যা আছে ওইটা থেকে এই পর্যন্ত নেবে, এই দিকটা নেবে না।
না না, আমরা শুধু দশ ইঞ্চিটা হবে।
হ্যাঁ, শুধু দশ ইঞ্চিটা হবে, আর বাকিটা আবার হোয়াইট হয়ে যাবে। এই দেওয়াল তো এই দেওয়াল হোয়াইট হয়ে যাবে। না, তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো, অসুবিধা হচ্ছে না। দাও।
আজকে রুটিটা অন্যরকম করে বানিয়েছি, এখন বলবো না, কাকু খাবে, তারপরে কাকুকে বলবো, সারপ্রাইজ কাকুকে।
হ্যাঁ ঠিক আছে। বাহ, বেশ ভালো করে ডিম দেওয়া আছে নাকি বলতে? এটা একটু হলদে হলদে টাইপের মা, একটু অন্য টাইপের আছে, ভালো লাগছে কিন্তু।
এইটা হচ্ছে মুগ ডালের বড়া।
ও।
সঙ্গে মুগ ডাল মেশানো,
ওস দিয়েছি আর মুগ ডাল দিয়েছি।
বাহ,
ওতে আছে কাঁচা লঙ্কা, দুটো রসুন, আদা কুচি।
নতুন জিনিস। হুম হুম বাহ।
ওইটা ওই দিদিভাই বলে দিয়েছে, ওই দিদিভাই
হ্যাঁ, ও দিদিভাই বলে দিয়েছে। বাহ বাহ
বলছে এক এক রকমে এক এক রকম করবে।
বাহ বাহ বাহ, সত্যি আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, বোলপুর এলে মানে কলকাতায় এলে অবশ্যই বোলপুরে আমার বাড়িতে আসবেন। আমি থাকি আর না থাকি পূর্ণিমাকে ফোন করে চলে আসবেন, আমি যদি নাও থাকি চলে আসবেন, অসুবিধা নেই কোনো। দারুণ হয়েছে কিন্তু। খাওয়া হয়ে গেল। পূর্ণিমা দারুণ খেলাম, কিন্তু তোমার ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যাচ্ছে বেশি।
গরম গরম
আর আজকে তো ধরো আমার তো নেমন্তন্ন আছে, যদিও যাবো, খেয়েও আসবো হয়তো, বাই চান্স একটুখানি ভাত রেখো আর কি, বাই চান্স যদি না খায়।
মাছের ঝোল ভাত,
হ্যাঁ, কী মাছ আনলো বুঝে?
রুই মাছ আনতে বলেছি।
তুমি এক কাজ করো, আজকে তো সবাই এসে ডেরা করবে এখানে, আজকে এটা দেখি নতুন রেসিপি এটা করো।
হুম
এই ছাদে যাও, গিয়ে কিছু সজনে পাতা পেরে নিয়ে আসো, নিয়ে এসে সজনে পাতাটা সিদ্ধ করে নাও।
হুম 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 হ্যাঁ
সিদ্ধ সিদ্ধটা করে নেবে মানে এমনভাবে যেন জল যেন ফেলতে না হয়, ভালো করে ধুয়ে নেবে, মানে জলে আর পাতাতে মাখা মাখা হয়ে যায়, দিয়ে ওইটা মিক্সচার মেশিনে
হ্যাঁ, জলটা সমেত যেন মাখানো হয় ওর সঙ্গে, পেস্ট করে নেবো।
পেস্ট করে নাও। তার মধ্যে তোমার যা মশলাপাতি লঙ্কা টঙ্কা যা দেওয়ার দিয়ে দাও গা।
হুম হুম
নিয়ে গিয়ে তাওয়াতে, ছাঁকা তেলে নয়, তাওয়াতে বড়ার মতন করে, এই বুড়োগুলোকে ছাঁকা তেলে খাইও না,
হালকা। ঠিক আছে,
মানে আমাদের এই বুড়োগুলোকে ছাঁকা তেলে খাওয়ালে হবে না, মানে তাওয়াতে অল্প তেলে তেল লেপে দিয়ে তোমাকে খাওয়াতে হবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই সজনে পাতা, আজকে সজনে পাতার রেসিপি নতুন দেখা যাক। সজনে পাতা তো খাস তোরা নাকি? খাস তো? হ্যাঁ, বড়া করে খাস?
না, বড়া করে খাই।
আজকে সজনে পাতার বড়া করছে, দেখিস খাবি। আইসে মুনমুন দিদি আইসে দশটা পনেরো, আজকে একটু দেরি করলে। বেশ ঠিক আছে।
কাকু, গুড মর্নিং।
হুম, মর্নিং ব্রেকফাস্ট হয়ে গেল।
আজকে ভূমিগুলা ঝাকাস লাগছে।
ভৌমিকরা রং লেগেছে কাল থেকে, রং ঝাকাস লাগছে না, দাঁড়া স্টার্ট হয়েছে আর কি, ঝাকাস হবে।
আপনার ফ্রেশ লাগছে।
আমাকে আমাকে ফ্রেশ লাগছে?
হ্যাঁ।
ফ্রেশই থাকি।
হ্যাঁ।
আমি তো এভারগ্রিন।
না, মাঝে মাঝে শরীর দুর্বল হলে কেমন লাগে না?
সে এখন কি করবো, কোমরে ব্যথা অমুক ব্যথা যদি লেগে থাকে কি করা যাবে। এই স্নান টান করে আসলাম তো, স্নান করলাম। আজকে আবার ওই কচু কচুবাবুর নাতির, এই তোকেও তো নিমন্ত্রণ করেছে ওটাতে মনে হয়। আমাদের লালটু গৌতম তোরও আছে মনে হয় নাম, দেখে নে না, লিস্ট দেখে নাও চারজন।
ঠিক আছে, আমি লিস্ট দেখে দিচ্ছি। আর আমি বাসা বাড়ি চললাম, ওই জাকুলদার রান্নার খাবার শেষ হয়ে গেছে, ফোন করছে।
ও কিসে কিসে ওই টোটোতে?
হ্যাঁ, টোটোতে নিয়ে গেছে।
বাহ, তাহলে তো তোমার টোটোতে ফিট বল তো তোমার মানে ব্যবসা যদি আমার থাকতো ফিটের, তাহলে তোমার টোটোই মাস করে দিত মনে হচ্ছে। বেশ বেশ, যাও যাও যাও।
আসি আসি।
টাকুল দাদা এসছে, চেহারাটা একটু রোগা হয়েছে, খাটনি বেশি পড়ছে হচ্ছে নাকি?
হ্যাঁ, খাটনি তো আছে।
খাটনি হচ্ছে, তারপরে ধরো খাওয়া দাওয়া একটু অসুবিধা হয়।
হ্যাঁ, এখন রান্না করে খাচ্ছি।
রান্না করে খাচ্ছ? বাহ, সিদ্ধ ভাত।
হ্যাঁ, যখন যেটা হয়।
আর মুরগির মাংস তো বানাতে পারো?
সবই পারি আমি।
হ্যাঁ, সবই পাচ্ছ, বাহ, ভালো লাগছে বেশ।
ছুটির দিনে রান্না করি মুরগির মাংস এমনি। হ্যাঁ, ঘরে এসে এমনি আলু সেদ্ধ ভাত ডিম যতটুকু সময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে আজকে বাড়ি চলে যাবো, হুমায়ুন কলকাতা চলে যাবো।
আজকে চলে যাবে? তুমি এলে কবে?
বিকেলে
কালকে রাত্রে না পরশু রাত্রে এলে?
পরশু রাতে এসছি।
কোন ফোন তো কেউ হলো না মিলিটারি।
এই যে, এই যে মিলিটারি তো মনে হয় বারোটা সাড়ে বারোটায় মনে হয় ওখানে, ওইখানে চলে যাবে মনে হয়।
ও একবারই চলে আসবে।
টিফিন করলে?
হ্যাঁ, টিফিন করলাম।
ও বেশ। ইয়ে পূর্ণিমা, এদিকে একবার। ওই ঠাকুরের সেই জামাটা এনে রেখেছিলাম, ওটা তো দেওয়া হয়নি, ওটা বের করে দিয়ে দিত। তোমার একটা না না জন্মদিনে কিনে রেখেছিলাম, তারপর থেকে তো আর আসবো নেই, দেওয়া হয়নি।
পুজোয়।
আর এবারে আর পুজোর জামা ফামা দিচ্ছি না, নিজে নিজে করবে।
হ্যাঁ।
চাকরি পেয়েছো, নিজে
টিং টাং।
চাকরি করছো, ভাইকে জামা প্যান্ট দেবে, মায়ের শাড়ি দেবে, তোমার মায়ের জন্য আমি হ্যাঁ ওটা বুঝতে পেরেছ?
হ্যাঁ,
ঠিক আছে। আর জেঠুকে একটা
গেঞ্জি।
গেঞ্জি দিও, এমনি পরার গেঞ্জি হবে তো, সুতির একটা গেঞ্জি দিও। হ্যাঁ মানে ঘরে পরা সাদা।
ঠিক আছে,
আর মায়ের শাড়ি আর ভাইয়ের জামা প্যান্ট।
দিতেই হবে।
ভাইকে আমি একটা টি শার্ট দেবো, আর মাকে আমি একটা শাড়ি এনে রেখেছি ওটাও দেবো।
আচ্ছা,
কিন্তু এবারে তুমি যেন আস্তে আস্তে দায়িত্বটা নাও, ওকে?
ঠিক আছে।
তোমার কাঁধে দায়িত্ব চাপিয়ে দেওয়া হলো না। এই যে এই জামাটা কিনে রেখে দিয়েছিলাম।
হবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখে নে, হবে হবে, আর তো না হলেও পাল্টানোর কিছু নেই, হবে হবে।
হুম, ঢুকে যাবে। হ্যাঁ ঠিকই। হ্যাঁ, মিডিয়াম সাইজ তো, এই তো।
হুম, মিডিয়াম সাইজ। হ্যাঁ, কালার পছন্দ তো?
হ্যাঁ,
এটা তো তোমার কালার, আমি জানি তো, যেই কালারগুলো তুমি বেশি পছন্দ করো, বরঞ্চ যেটা পরে আছো সেটা একটু অন্য টাইপের মনে হচ্ছে।
এটা মা জোর করে পড়ালো বলে এটা আমার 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 পছন্দের নয় এটা।
না ঠিক আছে, ভালো লাগছে। দেখেছিস?
এই বয়সে সব করতে হবে।
হ্যাঁ না দেখেছিস? তাহলে আমি ওর ওইটা ওর পছন্দের আমি জানি, ওর পছন্দেরটা, কিন্তু ওর মা হয়ে ওর মা কিন্তু ওর পছন্দের জামা এখনো করতে পারে না। না ভালো লাগছে জামাটা, ঠিক আছে, আর কাপড়টাও ভালো।
ওই জেঠিমাই দিয়েছিল।
হুম, বেশ ঠিক আছে, এসো।
ঠিক আছে, আসি তাহলে,
হুম হুম, ভালোই লাগলো।
আসলাম।
এই যে আ গয়া আ গয়া, কি গান্দালি পাতা খেয়ে দেখো একটা, আগে আগে একটা মুখে দাও, মুখে দাও।
এটা মানে গাঁদালি পাতার বড়া মনে হচ্ছে। না না, খাবো তো বটেই।
বা হাতে সকালবেলা কি মান সম্মানের ব্যাপার সঙ্গে সঙ্গে।
ইস ইস, sorry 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 sorry.
হ্যাঁ, বল, সরি, হ্যাঁ সরি, ইংলিশ।
হ্যাঁ নাও দেখি অ্যাকশন, অ্যাকশনটা ভালো করে অ্যাকশনটা দাও খাওয়া।
হুম,
আহা হা, ওয়াও করে না। এখনকার এখনকার ছেলে মেয়েগুলো কি সুন্দর করে। বস, একটা বেশ স্টাইল মেরে খাও তো। আহা হা হা, দেখি
পাতা বইটা খেয়ে নিলাম, কাঁচা ছাগল ছাগল হয়ে গেলাম নাকি আমরা কি জানি বুঝতে পারছি না। ছাগল
তাহলে পাতা পুঁতির বড়া খাইয়ে দিচ্ছি। হ্যাঁ,
ছাগল তো খেয়ে নিচ্ছে কত কম করে।
মানে তোমাদেরকে সব ছাগল বানিয়ে ছাড়বো। যাবে তো তোমরা? যাবে না
আমি যাবো না, আমি বাড়ি যাবো। আমার সে ভাই তো মুখে ভাত এই আছে।
গৌতম? হ্যাঁ, কে ভোলা নাকি? হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ভালো আছিস তো? আচ্ছা আচ্ছা।
টাইমের আগে চলে যাচ্ছে,
সাইকেল রেখে দে এখানে, সাইকেল এখানে রেখে দিবি না নিয়ে যাবি?
নিয়ে যাই, নিয়ে যাবো, নিয়ে যাবো, দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ। ওরে বদনা, চলো।
এত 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 ওইটা বড়।
দেখিয়ে বল, আমাকে দেখলেই হবে, আসল জায়গায় দেখলেই হবে, আমাকে দেখি লাভ নেই।
হ্যাঁ
চলো, আমরা সব ফৌজি বাহিনী যাচ্ছি, সেনাবাহিনী চললাম, অনুকূল সরকারের ফৌজি বাহিনী আমরা। হ্যাঁ, আর এই রোদের মধ্যে মিন্টু মিন্টু মোটর সাইকেলে রোদ লাগাবে না, কিন্তু গায়ে রোদ চামড়া পুড়ে যায়।
হ্যাঁ, গায়ে রোদ লাগাবো।
হ্যাঁ, শুভলগ্ন করেছে, শুভলগ্নটায় কে আছে?
আর ভুলটা কাটছি হ্যাঁ
আসেনি।
এখন আসে না।
পচা কই?
পচা কাছে যাই।
আরে পচা সে রান্নার।
ও জেঠু, ও জেঠু, এখানে এসে
হ্যাঁ, এখানে বস।
আর ইয়ে কই, দাদু ভাই কই? নাতনি?
আসেনি, বাড়িতে ভাত খেতে ওখানে রয়েছে।
ও
বাড়িতে দিয়ে তারপর আসবে।
বাড়িতে, ও মানে মুখে ভাত বাড়িতে হবে।
বাড়িতে ভাত খেয়ে তারপর আসবে। হ্যাঁ,
দিয়ে তারপর আসবে।
তাহলে এখানে আমাদের পেট পূজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ওটাও তো ভালো করে বললে আমরা ওখানেই যেতে পারতাম। এবার দুটোই আসবে না আড়াইটে।
সেটা বলতে হবে তো, না বললে কি করে? তাহলে তো ধু বা কিছুই তো নাই, কেউ নেই, একটা লোক
তাই তো ভাবছি, অবাক কাণ্ড, অবাক কাণ্ড।
একটা বল
এদিকে আয় তো বাবা, এটা আবার কি লাগিয়েছো? আরে পচার কাণ্ড দেখো। এ দেখ দেখ, বুড়ো বয়সে শখ।
না, ছিল আগে ছিল, আজকে বার করবো
এই তো প্রথম দেখলাম, তুই দেখেছিস এর আগে পড়তে?
না এটা।
তাহলে কিন্তু ওটা কি বাঁ হাতে পড়ে না ডান হাতে পড়ে গো? ওটা ডান হাতে পড়ে, ওইটাই ওইখানেই গন্ডগোলটা করে ফেলেছে। সেই যে আমরা চলে এসেছি রান্নার হেসেলে। একটা পাঁচ, একটা পাঁচ চা খাচ্ছি। একটা পনেরো। তাহলে বসলাম অবশেষে, কিন্তু দাদু ভাইকে দেখতে পাও না এখনো।
দেখো,
খেয়ে দে। ও দাদুরা, বলছি খাওয়া দাওয়া করে আশীর্বাদ করবে,
হ্যাঁ দাদু, খাওয়া দাওয়া তাছাড়া কি করবো?
হ্যাঁ,
পেট পুজো করে।
যেমন পরিস্থিতি তৈরি করবে সে অনুযায়ী করতে হবে।
এই যে এই যে দাদা এসেছে, এই যে যাক দাদু ভাই, পকোড়াতে খেয়েছি, অন্ন এখনো খায় নাই। তোমার মুখটা দেখেই অন্ন খাবো এবারে। ঠিক আছে চলো। কি হলো, কি হয়েছে? দান মেরে দিয়েছো গামছা?
দান মেরে দিয়েছে,
আরে বাবা, এটা কি গেঞ্জি?
প্যান্ট প্যান্ট পিস, প্যান্টের পিস, জামার পিস।
প্যান্ট, প্যান্টের পিস, জামার পিস, ব্যাস।
জামা প্যান্ট পিস ওটা
আবার কি? তাহলে বড়, ওরে বাবা, বড় দাদু হয়ে তাহলে তো ভালোই দান মেরে দিয়েছো।
বলে দিল, দান মেরে দিয়েছি।
কি জানি ইয়েটা করেছে আর কি, নান্নি মুখটা করেছো, তার তার এই ফসল।
হ্যাঁ হ্যাঁ, পাওনা
বেশ, এই যে খাওয়া দাওয়া করে এবারে আমরা চললাম ঝোলা খালি, ঝোলা খালি, ঝোলা খালি খালি করে আসি।
ঝোলা খালি করতে।
আরে চলে ফাঁকা আছে। এই যে দাদু ভাই, এই যে তোমার জন্য আশীর্বাদ। এই বাবা,
ওই তো সময় দিতে হয়, এটা
হ্যাঁ
এটা তোমার করে নাও, তোমার ব্যাগ হয়ে যাবে।
এই দীপিকা, হুম, ভালো আছি। এবারে হ্যাঁ হ্যাঁ,
পুতুল কই? পুতুল, এই পুতুল,
এই যে জ্যোৎস্নাদি, পুতুল, এই যে পুতুল, আর এই যে গোলাপি।
ও চিনতেই পারছে না কাউকে।
হ্যাঁ না, ও এমনি আসার মতন পরিস্থিতিতে নেই, তবে আছে ভালো, আছে ভালো।
আরে আমি মঙ্গলদা।
আর সবাইকে চিনতে পারে না মাঝে মাঝে। হ্যাঁ, আমি ভালো আছি। একজন আছে, পূর্ণিমা বলে একজন আছে, ওই যে উপরে আছে। এই যে মিন্টুর কথা শুনে গাড়ি না নিয়ে এসে এই যে পানিশমেন্টটা, ভাল লাগছে কিন্তু না?
দারুণ আরাম হচ্ছে। হ্যাঁ, খাওয়ার পর ভালো লাগছে, হজম হবে।
মানে শীতকালে রোদ মনে হচ্ছে।
হ্যাঁ, কি রোদই লাগছে না আমার।
আমার তো কোনো অসুবিধা হচ্ছে না।
না
হ্যাঁ, তা রোজই খাওয়া দাওয়া করে একটু হাঁটতে বেরিয়ে গেলে মনে হয়
হ্যাঁ হ্যাঁ, তোরা তোরা দুজন তাই করবি রোজই। হ্যাঁ, হাঁটতে বেরিয়ে দারুণ যখন বলছিস তাহলে রোজই খেতে হবে।
খুব ভালো হবে মনে হচ্ছে।
যা কষ্ট হচ্ছে সে অনেক অনেকটা পিছনে পড়ে গেছে। তো আমারও হচ্ছে, সব বলে লাভ নাই।
না, আমার কিন্তু হচ্ছে না একদমই।
ও ও বস বস কি ভালো লাগছে বলো তো? হ্যাঁ, রোদটা ভালো লাগছে না? আরে বাবা, দেখো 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 পায়রা দেখো আমাদের এখানে, এই যে চিনেমিল, আয় দেখো, আরে বাবা।
কাছের গুণে কিন্তু
ও যাই হোক, ও রাস্তায় যেতে যেতে খাবে। আর তোমারটা একদম, হ্যাঁ হলো, খাওয়া হয়েছে তো? ও বেশ বেশ বেশ, যাক আমরা খেয়ে এসেছি, চিন্তা নাই। খাওয়া হয়েছে রে? খাওয়া দাওয়া করেছিস? গোলাপি যেতে পেরেছে নাকি?
হ্যাঁ
রাগ করতে পারি তো?
হ্যাঁ, এইটা ফিনিশিং সাদাটা ডাবল হয়ে গেছে, এইটা ডাবল হয়ে গেছে।
হ্যাঁ, এটা ডাবল হয়েছে। আর টিউবটা কি ছেড়ে গেল না খুলে
খুলেছি।
খুলেছিস তো?
টাকা লাগে।
বেশ, ঠিক আছে। বেলটা ঘষা হলো?
তো গ্রিল হয়েছে, আর ওদিকে ভেতরে ঢুকতে হবে, তা নাহলে হবে না।
হুম। কাজ এবারে এগোলো না, দুদিন ধরে তোমরা কাজ করছো একটা ঘর নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঘরটা তো হয়ে গেছে, ঘরটা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
হুম, সে তো যাই হোক, বললাম তোমাদের ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। যা চলে যা নিচে, লালটুকে বলে দিচ্ছি দুদিনের পয়সা দিয়ে দেবে, আজ আর কাল দুদিনই মিটিয়ে দেবে।